ভারতকে ক্ষতিপূরণ চাইতে হবে। আমি একটা রিপোর্টে পড়েছি, এটার অ্যামাউন্ট ন্যূনতম সিক্সটি বিলিয়ন ডলার, ষাট বিলিয়ন ডলার, আমাদের বছরের এক বছরের বাজেটের সমান পরিমাণ টাকা। ভারতকে বাধ্য করতে হবে ইন্টারন্যাশনালি এই ক্ষতিপূরণের টাকা বাংলাদেশকে দিতে হবে, কারণ এই টাকা আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি রিয়েল টাইমে, এবং এটা অ্যাসেস করলে দেখা যাবে যে এই ক্ষতির পরিমাণ আরও বাড়বে। তো এই সব কিছু মিলিয়ে আমরা অন্তর্বর্তী সরকারের সরকারকে বলছি ক্ষতিপূরণ চেয়ে দিল্লির কাছে এই বিষয়গুলো ইমিডিয়েটলি রেজ করেন। ভারত আন্তর্জাতিক চুক্তির খেলাফ করেছে এবং যার কারণে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ব্যাপক মাত্রায় ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারত যদি ড্যাম এবং এই মহারানী ব্যারেজ এগুলো যদি নাও খুলে দিত, তারপর বাংলাদেশে বন্যা হতো। কিন্তু এই লেভেলের ক্ষতি, এই যেভাবে ডুবে গেছে, ঘরবাড়ি তলিয়ে গেছে, এবং এত অল্প সময়ের ভিতরে এই পরিমাণ ক্ষতিটা হতো না। তো সব মিলিয়ে ভারতের সাথে দিল্লির সাথে রেস করতে হবে যে তারা কোথায় কোথায় ইন্টারন্যাশনাল কনভেনশন আইন অমান্য করেছে। যদি ভারত আমাদেরকে সাহায্য না করে, এগুলো জাতিসংঘে নিতে হবে। আসছে সেপ্টেম্বর মাসে জাতিসংঘে জেনারেল কাউন্সিলের অ্যাসেম্বলি কনফারেন্স আছে, নভেম্বরে মিটিং আছে, স্পেশাল মিটিং কল করেন, সিকিউরিটি কাউন্সিলকে জানান। বাইল্যাটারালি সমাধান না হইলে মাল্টিল্যাটারাল যতগুলো ফোরাম আছে প্রত্যেকটা ফোরামকে অ্যাপ্রোচ করেন, কমনওয়েলথকে জানান, ভারত বাংলাদেশ দুইটা কমনওয়েলথের মেম্বার, ওআইসিকে জানান। ইন্টারন্যাশনাল ফোরামে ভারতের বিপক্ষে অবস্থান নিতে হবে এবং বলতে হবে যে গত তেপ্পান্ন বছর থেকে টানা পারসিস্টেন্টলি সে আন্তর্জাতিক আইন অমান্য করে কিভাবে বাংলাদেশকে পানিতে ডুবিয়ে মারছে, শুষ্ক মৌসুমে মারছে, দেশের ওয়ান থার্ড মরুভূমি হয়ে গেছে, আমাদের পানিতে নদীতে স্যালাইনের পরিমাণ বেড়ে যাচ্ছে, কোস্টাল রিজিয়নে ডিপ টিউবওয়েলে দেড়শো দুইশো মিটার খুঁড়েও মিষ্টি পানি পাওয়া যাচ্ছে না। এত ভয়ঙ্কর অবস্থা। সাড়ে ছয়শো থেকে সাতশো প্রজাতির মাছ বাংলাদেশ থেকে হারিয়ে গেছে ভারতের গঙ্গা প্রকল্পের কারণে, বাঁধের কারণে। তো সেই জায়গাতে ভারতের এই সাডেনলি এই যে কাজগুলো করেছে তারা তেপ্পান্ন বছর থেকে, যে কারণে আমাদের তিনশোর উপরে নদী মারা গেছে ভারতের, মানে বাংলাদেশের গঙ্গা প্রকল্প, তিস্তা প্রকল্প, ব্রহ্মপুত্রের উপরে যে ড্যাম করেছে এগুলোর কারণে। এই কাজগুলো হচ্ছে নো হার্ম পলিসি, যেটা ছিল ইন্টারন্যাশনাল ওয়াটার কোর্স কনভেনশনের খেলাফ। ভারত এখানে দ্বিতীয়ভাবে আইন অমান্য করেছে। ভারত যেটা তৃতীয় অন্যায় করেছে সেটা হচ্ছে এই ওয়াটার কোর্স গাইডলাইনে বলে দেওয়া আছে ডিউ ডিলিজেন্সের কথা। আপনি যদি কোনো ড্যাম অথবা ব্যারেজের পানি ছেড়ে দেন, খুলে দেন, তাহলে যারা ভাটির দেশে আছে তাদেরকে জানাতে হবে এবং আপনাকে রিয়েল টাইম তথ্য শেয়ার করতে হবে। পাঁচটার সময়, ছয়টার সময়, সাড়ে ছয়টায়, নয়টায়, দশটায়, ঘন্টায় ঘন্টায় আপনাকে এটা করতে হবে। এটার জন্য একটা কিন্তু জয়েন্ট রিভার কমিশন আছে বাংলাদেশে। আমাদের বাংলাদেশের যে দুর্যোগ ব্যবস্থাপনা, নদী ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সাথে ভারতেরও কিন্তু এমওইউ করা আছে। তারা রিয়েল টাইমে আমাদের সাথে যে মেথডে, যে তথ্য যেভাবে শেয়ার করবার কথা ছিল সেটা তারা করেন নাই।
অতএব এই তিন কারণে ভারত আন্তর্জাতিক চুক্তির খেলাফ করেছে এবং যার কারণে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ব্যাপক মাত্রায় ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারত যদি ড্যাম এবং এই মহারানী ব্যারেজ এগুলো যদি নাও খুলে দিত, তারপর বাংলাদেশে বন্যা হতো। কিন্তু এই লেভেলের ক্ষতি, এই যেভাবে ডুবে গেছে, ঘরবাড়ি তলিয়ে গেছে এবং এত অল্প সময়ের ভিতরে এই পরিমাণ ক্ষতিটা হতো না। তো সব মিলিয়ে ভারতের সাথে, দিল্লির সাথে রেস করতে হবে যে তারা কোথায় কোথায় ইন্টারন্যাশনাল কনভেনশন আইন অমান্য করেছে। যদি ভারত আমাদেরকে সাহায্য না করে, এগুলো জাতিসংঘে নিতে হবে। আসছে সেপ্টেম্বর মাসে জাতিসংঘে জেনারেল কাউন্সিলের অ্যাসেম্বলি কনফারেন্স আছে, নভেম্বরে মিটিং আছে, স্পেশাল মিটিং কল করেন, সিকিউরিটি কাউন্সিলকে জানান, বাইল্যাটারালি সমাধান না হইলে মাল্টিল্যাটারাল যতগুলো ফোরাম আছে প্রত্যেকটা ফোরামকে অ্যাপ্রোচ করেন, কমনওয়েলথকে জানান, ভারত বাংলাদেশ দুইটা কমনওয়েলথের মেম্বার, ওআইসিকে জানান, ইন্টারন্যাশনাল ফোরামে ভারতের বিপক্ষে অবস্থান নিতে হবে এবং বলতে হবে যে গত তেপ্পান্ন বছর থেকে টানা পারসিস্টেন্টলি সে আন্তর্জাতিক আইন অমান্য করে কিভাবে বাংলাদেশকে পানিতে ডুবিয়ে মারছে, শুষ্ক মৌসুমে মারছে, দেশের ওয়ান থার্ড মরুভূমি হয়ে গেছে, আমাদের পানিতে নদীতে স্যালাইনের পরিমাণ বেড়ে যাচ্ছে, কোস্টাল রিজিয়নে ডিপ টিউবওয়েলে দেড়শো দুইশো মিটার খুঁড়েও মিষ্টি পানি পাওয়া যাচ্ছে না, এত ভয়ঙ্কর অবস্থা। সাড়ে ছয়শো থেকে সাতশো প্রজাতির মাছ বাংলাদেশ থেকে হারিয়ে গেছে ভারতের গঙ্গা প্রকল্পের কারণে, বাঁধের কারণে। অতএব আমাদের যে গত তেপ্পান্ন বছরে হাজার হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে ভারতের ড্যামের কারণে, এইটার ক্যালকুলেশন করেন আপনারা, করে ভারতকে ক্ষতিপূরণ চাইতে হবে। আমি একটা রিপোর্টে পড়েছি, এটার অ্যামাউন্ট ন্যূনতম সিক্সটি বিলিয়ন ডলার, ষাট বিলিয়ন ডলার, আমাদের বছরের এক বছরের বাজেটের সমান পরিমাণ টাকা। ভারতকে বাধ্য করতে হবে ইন্টারন্যাশনালি এই ক্ষতিপূরণের টাকা বাংলাদেশকে দিতে হবে, কারণ এই টাকা আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি রিয়েল টাইমে এবং এটা অ্যাসেস করলে দেখা যাবে যে এই ক্ষতির পরিমাণ আরও বাড়বে। তো এই সব কিছু মিলিয়ে আমরা অন্তর্বর্তী সরকারের সরকারকে বলছি, রেসপেক্টিভ গভর্নমেন্টকে, যে ইমিডিয়েটলি একটা ইনভেস্টিগেশন কমিটি করেন, কার কার দায় আছে, কাকে কাকে অ্যাকাউন্টেবল করতে হবে এবং ক্ষতিপূরণ চেয়ে দিল্লির কাছে এই বিষয়গুলো ইমিডিয়েটলি রেজ করেন। এবং বাংলাদেশের যারা ক্ষতিগ্রস্ত জন জনগোষ্ঠী আছেন কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর অঞ্চলের দেশবাসীকে আহ্বান করব, যার যার জায়গা থেকে আপনারা সাহায্য করছেন, আরও সমন্বয় করে কীভাবে সাহায্য করা যায় সেই ব্যাপারে আপনারা উদ্যোগ নেবেন এবং আমাদের নেতৃবৃন্দ বলবেন। ধন্যবাদ সবাইকে।
মানুষের উদ্ধার তৎপরতায় সবাই একটা পরিকল্পনার আলোকে কাজ করবে, সেই জায়গায় যথেষ্ট ঘাটতি আমরা দেখছি। বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সামাজিক সংস্থা সবাই যার যার মতো করে, ইভেন আমরা যেটা আগে দেখি নাই, বিভিন্ন স্কুল কলেজের ছাত্ররা এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বন্ধুরা, তারা যেভাবে ব্যাপকভাবে এই উদ্ধার এবং ত্রাণ তৎপরতায় সম্পৃক্ত, এই জায়গাটা যদি আমরা সমন্বিতভাবে করতে পারতাম তাহলে এই জায়গায় আমরা অনেক জীবন এবং সম্পদকে আমরা রক্ষা করতে পারতাম। আমাদের দলের পক্ষ থেকে আমাদের দলের যুগ্ম আহ্বায়ক প্রফেসর ডাক্তার আব্দুল ওয়াহাব মিনার, আমাদের যুগ্ম আহ্বায়ক বি এম নাজমুল হক সহ আমাদের ফেনী জেলার নেতৃবৃন্দ, তারা বিভিন্নভাবে আঞ্চলিক নেতৃবৃন্দ, তারা এই তৎপরতায় অংশগ্রহণ করছেন। আমরা আমাদের একটা কেন্দ্রীয় সমন্বয় সেল গঠন করেছি। আজকে অনেকেই আমাদের কাছে সাহায্য পাঠিয়েছেন এবং অনেকে সাহায্য পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা আশা করছি আগামীকাল আমাদের এই সমন্বয় সেলের পক্ষ থেকে আমরা একটা বড় পদক্ষেপ নেব। সেই বিষয়টি জানানোর জন্যই কিন্তু আমরা এখানে আজকে আসি নাই। আমাদের মূল ফোকাস হচ্ছে যে সরকার যাতে সমন্বিতভাবে এই কাজটা করতে পারে, এবং আমরা এখনো দেখছি যে বাহিনীগুলোর আরো যে ধরনের তৎপরতা বাড়ানো যেতে পারত সেই জায়গায়ও কিছুটা ঘাটতি আমরা লক্ষ্য করছি। আপনাদেরকে আমি একটা তথ্য দেই, সেটা হচ্ছে আমাদের দেশের বড় বড় কর্পোরেট হাউসগুলোর কিন্তু অনেকের হেলিকপ্টার আছে, প্রাইভেট হেলিকপ্টার, যেমন বসুন্ধরা গ্রুপের হেলিকপ্টার আছে, বিআরবি গ্রুপের হেলিকপ্টার আছে, আপনার এই শিকদার গ্রুপের হেলিকপ্টার আছে, আপনার ফ্রেশ গ্রুপ যেটা মেঘনা গ্রুপের হেলিকপ্টার আছে। অর্থাৎ এই সমস্ত প্রাইভেট কর্পোরেট হাউসগুলোর কমপক্ষে পনেরো থেকে বিশটা প্রাইভেট হেলিকপ্টার আছে। আমরা আজকে এখান থেকে অনুরোধ করছি, প্লিজ আপনারা এই বৃহৎ গ্রুপগুলো, আমরা জানি আপনারা বিভিন্ন সময় বিভিন্ন খেলা এটা সেটা নানা ধরনের ইভেন্ট আপনারা স্পন্সর করেছেন, কিন্তু আজকে এই দুর্ভাগ্যের দিনে যেখানে বিভিন্ন জায়গায় ছাদে, মসজিদে, বিভিন্ন দোতলা বাড়িতে মানুষ মানবেতর জীবনযাপন করছে, সেখানে উদ্ধার তৎপরতার জন্য আপনারা আপনাদের এই হেলিকপ্টারগুলোকে আপনারা প্রেরণ করুন, স্বেচ্ছাসেবক বাহিনী দিয়ে এটাকে আপনারা মানুষের সাহায্যার্থে, মানুষের জীবন বাঁচাতে এগিয়ে আসেন। আমরা ফেনী জেলা প্রশাসন, লক্ষ্মীপুর জেলা প্রশাসন, নোয়াখালী জেলা প্রশাসন, কুমিল্লা জেলা প্রশাসন, এই সমস্ত চাঁদপুর, প্রত্যেক জেলা প্রশাসনকে আমরা দেখছি যে প্রশাসনের ব্যাপক সমন্বয়হীনতা চলছে এবং ডিসি, ইউএনও এদের সমন্বয়হীনতার কারণে স্বেচ্ছাসেবক ভাইয়েরা, স্বেচ্ছাসেবক বোনেরা যারা বিভিন্ন এলাকায় যাচ্ছেন তারা কিন্তু প্রপারলি মানুষকে সাহায্য পৌঁছাতে পারছেন না। সেজন্য আমাদের কিছু প্রস্তাবনা আছে। এখানে আমাদের দলের যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আছে, ওনারা আমাদের প্রস্তাবনাগুলো, আমাদের চিন্তাগুলো শেয়ার করবেন। আমাদের যে সমন্বয় যে সেল আমাদের গঠন করা হয়েছে সেটা আমরা আমাদের লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হেলাল উদ্দিন আছেন, আমরা চিন্তা করছি ওনার নেতৃত্বেই আমরা আমাদের টিম যাবে এবং সেনাবাহিনীর সাথে সমন্বিত করে যাতে সবাই মিলে কাজ করতে পারে সেরকম একটা পদক্ষেপ আমরা নিব। ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ, সেনাবাহিনীর যারা ফিল্ডে কাজ করছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তাদের সাথে আমাদের একটা সমন্বিত মিটিং আমরা চেয়েছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সাথে কথা বলেছি। আমরা মনে করছি যে সামনে আরো বেশি সাহায্য আমাদের লাগবে, আরো বেশি সমন্বিত প্রচেষ্টা আমাদের লাগবে। সে ব্যাপারেও আমাদের দলের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট তাজুল ইসলাম উনিও বলবেন। তো প্রথমে আমি